আমি এখন হয়তো এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, হয়তো আমার টাকার জন্য হয়তো আমার ভালোবাসার মানুষটাকে হারাইতে হবে, টাকা পয়সার জন্য। কারণ আমি শূন্য পকেটে তো কেউ থাকে না ভাই। আপনার কাছে টাকা পয়সা আছে, আপনার কাছে সবাই আপনাকে ভালোবাসবে, এ করবে, কিন্তু হয়তো এই টাকার জন্য আমার প্রিয় মানুষটাকে আমি হয়তো হারিয়ে ফেলতাম। কিন্তু আমার প্রিয় মানুষটাকে না আমি অনেক ভালোবাসি ভাই, অনেকটা ভালোবাসি। কতটা ভালোবাসি আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার প্রিয় মানুষটার কাছে শুধু একটাই রিকোয়েস্ট, সে যেন আমার না ছাইরা যায়, সে যেন আমার একটু হলেও বোঝে। এটা আমি আমার চোখের পানি ধরে রাখতে পারতেছি না, কারণ বুকটা ফাইটা যায় ভাই, কলিজাটা ফাইটা যায় যে আমি হয়তো আজ টাকার জন্য আমার প্রিয় মানুষটাকে আমার কাছ থেকে হয়তো দূরে সরে যাবে। আজ আমার টাকা নেই বলে আমি আমার প্রিয় মানুষটাকে আমার কাছে নিতে পারি না। এটা আমি জানি, বেকারত্বর কষ্টটা কেমন আমি জানি। আমি প্রবাসে ছিলাম, আমি একসময় অনেক টাকা পয়সা ইনকাম করছি, অনেক অনেক ইনকাম করছি, অনেক দিছি, কিন্তু এখন আজ আমি বেকার, এখন আমার কিছু নাই। কিন্তু ভাই আপনাদের আমি পায়ে ধরি প্রবাসী ভাইদেরকে, যে আমার মতন সব কিছু দিয়ে নিঃস্ব হইয়েন না, আমার মতন সব কিছু দিয়ে একবারে নিঃস্ব শেষ হইয়েন না, অন্তত নিজের জন্য কিছু রাইখেন, যাতে টাকার জন্য ভালোবাসার মানুষটাকে হারাইতে না হয়। আমি আমার প্রিয় মানুষটাকে মন চায় যে বুকে একটু জড়ায় ধরি, আমার প্রিয় মানুষটাকে মন চায় আমার একটু জড়িয়ে ধরে বলি আমি তোমার অনেক ভালোবাসি, অনেকটা ভালোবাসি, কিন্তু বলতে পারি না, বুকে জড়ায় ধরতে পারি না, কারণ আমার সেই সামর্থ্য নাই, আমার টাকা নাই। যদি আমার টাকা থাকতো, আমার সেই সামর্থ্য থাকতো, আমি আমার প্রিয় মানুষটাকে বুকে জড়িয়ে ধরে, শক্ত করে জড়িয়ে ধরে বলতাম যে আমি তোমার অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, আমার পুরো দুনিয়া জুড়ে শুধু তুমি, আর কেউ নাই। কিন্তু এখন আমি বলতে পারি না, কারণ আমার প্রিয় মানুষটা আমার কাছ থেকে অনেক দূরে, তো আমার কাছে টাকা নাই। কিন্তু আমার প্রিয় মানুষটাকে আমি অনেক ভালোবাসি, অনেকটা ভালোবাসি আমার মা প্রিয় মানুষটাকে।